কিছুদিন থেকে একটা অভ্যেস খুব ভালো হয়ে গেছে, সকালে ঘুম থেকে উঠে অনেকটা করে জল খেয়ে নিই। আমি আগে জলটা খেতাম না, ওই খাওয়ার সময় খেতাম আর এক্সট্রা জলটা খুব কমই খেতাম। যেহেতু এখন সকালে উঠে পায়ের এক্সারসাইজ করি আর এদিকে গরম লেগে যায়, তার জন্য অনেক জল পিপাসা পেয়ে যায়। তো সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে সোজা চলে গেছিলাম একবারে স্নান করতে। স্নান করে এসে প্রথমে অনেকটা জল খেয়ে নিলাম, এদিকে ক্রিমটা দিয়ে তেল দিয়ে নিলাম। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে একবারে শ্যাম্পু করেই স্নান করে নিয়েছি। তো এখন যাব পুজো দিতে।
Hello everyone, welcome to our new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো তোমাদের সকলকে নিয়ে আজকে নতুন ব্লগটি স্টার্ট করছি। আশা করছি আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। আর যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি, তোমরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। তো চলো, এখন বাজে হলো সকাল 9:30। এদিকে দেখো কত রোদ উঠে গেছে। আজকে ভীষণ মানে ভীষণই গরম। এদিকে আমি সকাল সকাল স্নান করে পুজো দিয়ে নিয়েছি। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, আর আমি সারাদিন আজকে কী কী করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কেউ স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি আজকে ব্লগটিও তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
পায়ে ব্যথার কারণে এদিকে ঘরের কাজ আমার একদমই করা হচ্ছে না। আর দেখো আমার ঘরের কী অবস্থা, ড্রেসিং টেবিলের কী হালাত হয়ে আছে, বিছানাটাও সকালে তোলা হয়নি। তো আমি আজকে এগুলো সব পরিষ্কার করবো। এদিকে এইটুক জায়গা আমার হয়ে গেছে ড্রেসিং টেবিল আর বিছানাটা গোছানো। তারপরে সোজা চলে গেছিলাম রান্না করতে। আর এদিকে এসে দেখি আমাদের বাড়ির বারান্দায় কতগুলো প্রজাপতি এসে গেছে, মানে অনেক মানে অনেক। তাই তোমাদের সঙ্গে এটা শেয়ার করে নিলাম। এদিকে আমার রান্না করা শেষ। আজকে রান্না করেছিলাম কারি পাতা বড়া ভাজি, এখানে আছে ডাল, আর এখানে হচ্ছে মাছের ডিমের বড়া। এদিকে ঠাম্মা এসেছিলো খেতে, তাই ঠাম্মাকে খেতে দিয়ে সোজা চলে গিয়েছিলাম আমি ঘরে। যেহেতু ঘরে সব কিছু এলোমেলো করে রেখেছিলাম, যেহেতু পায়ের আমার একটু অসুবিধা, একটু বলতে এটা অনেকটাই অসুবিধা, হয়তো তোমাদেরকে আমি বললে তোমরা বুঝতে পারবে। তো আমার পায়ের সমস্যার জন্য মানে ঘরের খুব ধুলো বালি জমে গেছে, ঘরের কাজ ঠিকঠাক করতে পারছি না, মানে যেটুকু আর কি আস্তে আস্তে করতে পারি সেটুকু করি, সেরকম করে ঘর টর পরিষ্কার করতে পারছি না। তাই আজকে ভাবলাম রান্না করে আজকে ঘরটাকে পরিষ্কার করব। তাই রান্না করার আগেই সব কিছু নামিয়ে নিয়েছি, জিনিস নামিয়ে রেখে ড্রেসিং টেবিলটা আর বিছানাটা গুছিয়ে সোজা গিয়েছিলাম রান্না করতে। তো রান্না করে এসে ভাবলাম ঘরটাকে আগে এখন পরিষ্কার করে নিই। জিনিসগুলো এলোমেলো করেছি, সেই জিনিসগুলোকে তো গোছাতে হবে। তো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘর গোছানো প্রায় শেষের দিকে। তো সব কাপড় চোপড়গুলো সোফার মধ্যে রেখেছি, এগুলো সন্ধ্যাবেলা গুছিয়ে নেব। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘর গোছানো শেষ। ঘরের কাজ শেষ করে গিয়েছিলাম খেতে, কিন্তু ভাত খেতে একদমই ইচ্ছে করছিল না। তাই ঘরে যেহেতু চিড়ে ভাজা ছিল, ভাবলাম চিড়ে ভাজাই খাই, যদি একটু ভালো লাগে। তো চিড়ে ভাজাটা নিয়ে এসেছিলাম মা বাবার ঘরে, কারণ এদিকে দিদি ঘর গোছাচ্ছিলো। তো ভাবলাম এদিকে আমি যদি খেয়ে খেয়ে দিদির সাথে গল্প করি, দিদিরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। আর দিদিকে বললাম, না তুমিও খাও আমিও খাই।
তো দিদি এদিকে খাচ্ছিলো, আবার ঘর গোছাচ্ছিলো, আর আমি বসে বসে খাচ্ছিলাম আর দিদির সাথে গল্প করছিলাম। তো এদিকে ঘর গোছানো প্রায় শেষের দিকেই। তো ভিডিওর শুরুতেই তোমাদেরকে বলেছিলাম আমাদের এদিকে আজকে প্রচণ্ড রোদ উঠে গেছে, প্রচণ্ড গরম। কিন্তু আজকে একটা মিরাক্কেল হয়ে গেল, সেটা হলো বিকেল থেকে প্রচণ্ড বৃষ্টি। তাই ভাবলাম একটু ঘুমিয়ে নেই, ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি এদিকে সন্ধ্যা হয়ে গেছে, তাই এসে গেটে লাইটগুলো দিয়ে দিলাম। আর এদিকে দেখো একটু বৃষ্টিতে কত রাস্তায় জল জমে গেছে। আর এদিকে সন্ধ্যা না হতেই মানে সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে গেছে, এখনও সন্ধ্যা হতে কিছুক্ষণ বাকি আছে। যেহেতু বৃষ্টি হয়েছে তাই একটু দিনটা মানে মেঘলা মেঘলা অন্ধকার অন্ধকার হয়ে গেছে সন্ধ্যা হওয়ার আগেই। তো এদিকে আমি একটু ঘুম থেকে উঠে রাস্তায় হাঁটাহাঁটি করছি যদি একটু ভালো লাগে। তারপর এদিকে চলে গিয়েছিলাম একবারে সন্ধ্যাবাতি দিতে। তো সকালে যেহেতু পুজো করা হয়েছিল ঠাকুরকে, তো ঠাকুরের থালা বাসনগুলো ছিল সেগুলো আগে তুলে নিলাম, তুলে আমি এখন সন্ধ্যাবাতি দিব। আজকে তোমাদের সঙ্গে আমি কিছু কথা শেয়ার করতে চাই। যেহেতু আমি প্রথম প্রথম ভিডিও বানাচ্ছি, তাই আমি ভিডিও করার কোনো নিয়মকানুন কিছুই জানি না। দিনে ঠিক কটা ভিডিও আপলোড করতে হবে বা কখন কখন আপলোড করতে হবে এসব আমি কিছুই জানি না। আমি নিজের থেকে যেটুকু পারি সেটুকুই আমি করছি। তো সারাদিনে তো অনেক কিছুই করা হয়, সারাদিন তো অনেক কিছুই করি, এবার সব কিছুই তো ভিডিও করে রাখা সম্ভব না, তাই সেখান থেকে কিছু কিছু ক্লিপ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তোমরা সবাই আমার পাশে থাকবে, আমাকে ভালোবাসা দিবে। অবশ্যই একদিন না একদিন আমি ঠিকই আমার সফলতা অর্জন করতে পারবো, কারণ তোমাদের ছাড়া তো আমার এগিয়ে যাওয়াটা সম্ভব না। তাই তোমরা সবাই প্লিজ আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো চলো এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সন্ধ্যাবেলার কাজ শেষ। তোমাদের সঙ্গে দেখা হলো একেবারে রাত্রেবেলা। তো রাত্রে একটু পায়ের এক্সারসাইজ করেছিলাম, তারপরে প্রচণ্ড গরম লেগে গেছে। বৃষ্টি হয়েছে কিন্তু সেরকম বৃষ্টি হয়নি, যার জন্য গরম, প্রচণ্ড গরম সন্ধ্যা থেকে। তো স্নান করে এসে চুলটাকে বেনুনি করে নিলাম। এদিকে বেনুনি করতে করতে বর চলে এসেছে আর নিয়ে এসেছে এক গাদা ওষুধ। আগের তো এক গাদা ওষুধ আছে, জানি না এই ওষুধগুলো আর কতদিন চলবে, কতদিন খেতে হবে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।